সম্মানিত দর্শক শ্রোতা, খুবই দুঃখজনক একটি ঘটনা যে যুবদল নেতা কর্মীদের পাথর মেরে মানুষ হত্যার ভিডিও ভাইরাল। এখন দেখেন আমরা বর্তমানে কোন অবস্থায় বসবাস করছি। আমাদের দেশে এমন পরিস্থিতি আমরা দেখব এটা আমরা কখনো আশা করিনি। একজন বাঙ্গারি ব্যবসায়ী, তার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেছে মঈন নামে একজন যুবদলের সাধারণ সম্পাদক। তাকে কেন চাঁদা দেওয়া হয় নাই, কেন অস্বীকৃতি জানানো হয়েছে যে চাঁদা দিতে পারবে না, এই জন্য তাকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে পাথর দিয়ে তাকে আঘাত করেছে। পাথরের আঘাতে তার মাথা থেতলিয়ে গেছে, সেখানেই তার মৃত্যু হয়েছে। তাকে 2 মাস ধরে তাকে বলতেছে যে চাঁদা দেওয়ার জন্য, সে 2 মাস ধরে চাঁদা দিতে অস্বীকৃতি জানায়। চাঁদা দিতে অস্বীকৃতি জানার পর 2 মাস পর এসে তার সাথে সঙ্গভঙ্গ নিয়ে তাকে যেভাবে মারধর করেছে, এই মারধর করার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এখন এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করেছে, অনেকে দুঃখ প্রকাশ করেছে যে আমরা এখন কোন জগতে আছি, কোন দেশে বাস করিতেছি, যে দেশে কোনো স্বাধীনতা নেই, যেখানে মানুষ শান্তি শৃঙ্খলভাবে থাকবে সেখানে সেই শান্তিটুকু নেই। বিগত আমলে তো এমন ধরনের ঘটনা ঘটে নাই, বর্তমানে কেন এই ধরনের ঘটনা ঘটতেছে? এই ধরনের ঘটনা ঘটবে এটা তো আমরা কখনো আশা করিনি। আজকের বেশি কথা না বাড়িয়ে আসুন সেই রিপোর্টটি আমরা দেখে আসি, সেখানে আর কি কি ঘটনা ঘটেছে, এর সাথে কে কি সাক্ষী দিয়েছেন। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে বুধবার সন্ধ্যা 6টার দিকে মোহাম্মদ সোহাগ নামের এক বাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি শেয়ার করে নানা মন্তব্য করছেন নেটিজেনরা। লতিফুল ইসলাম নামে একজন ভিডিওটি ফেসবুকে শেয়ার করে লেখেন, ভিডিওটা বিভৎস, শেয়ার করার মতো না। নাজমুল ইসলাম নামে এক ফেসবুক ব্যবহারকারী লেখেন, মিটফোর্ডের ভিডিওটা দেখলাম, পাথর দিয়ে একটা মানুষকে কিভাবে জনসম্মুখে মাথা থেতলিয়ে হত্যা করা হয়েছে। সুস্থ স্বাভাবিক কেউ ভিডিওটা দেখার সাহস করবে না। এখন জাহিলিয়াতে আছি আমরা, কাদের হাতে আমাদের দেশের ভবিষ্যৎ? জানা গেছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে ব্যবসায়ীকে হত্যা করা হয়। নিহত মোহাম্মদ সোহাগ কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকায় 4 নম্বর রজনী ঘোষ লেনে বাঙ্গারির ব্যবসা করতেন। ঘটনার পর পুলিশ জনি ও মঈন নামের দুজনকে আটক করেছে। নিহত সোহাগের বন্ধু মামুন বলেন, গত 2-3 মাস ধরে মঈন প্রতি মাসে মোটা অঙ্কের চাঁদা দাবি করত। নিহত সোহাগের বন্ধু মামুন বলেন, গত 2-3 মাস ধরে মঈন প্রতি মাসে মোটা অঙ্কের চাঁদা দাবি করত সোহাগের কাছ থেকে। সোহাগ টাকা দিতে অস্বীকৃতি জানালে প্রায় 2 মাস আগে দোকানের সামনে এসে হুমকি দিয়ে যায়, তোকে দেখে নিব। আজ সন্ধ্যায় সোহাগকে একা পেয়ে মঈন সহ 4-5 জন মিলে তাকে পাথর দিয়ে আঘাত করে এবং উলঙ্গ করে নির্মমভাবে মারধর করে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আমরা ভয়ে কেউ এগিয়ে যেতে পারিনি, কারণ মঈন চকবাজার থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিল। তার বিরুদ্ধে মিটফোর্ড হাসপাতালের ফুটপাত ও কেমিক্যাল ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলার অভিযোগ রয়েছে। এমনকি হাসপাতালের তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে সুপারিশ করে চাকরি দেওয়ার কথা শোনা যায়। এ বিষয়ে লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিব রাব্বি গণমাধ্যমকে বলেন, মঈন একজন সক্রিয় রাজনৈতিক কর্মী ছিলেন। তিনি চকবাজার থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন এবং দলের বিভিন্ন কর্মসূচিতে নিয়মিত অংশগ্রহণ করতেন। বিশেষ করে দলের দুর্দিনে তিনি পাশে ছিলেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি এমন কোনো কর্মকাণ্ডে জড়াতে পারেন, এটা আমরা বিশ্বাস করি না। ঘটনার সত্যতা নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, ঘটনাটি গত বুধবারের। কয়েকজন মিলে প্রকাশ্যে একজন ব্যক্তিকে পাথর মেরে হত্যা করেন। এ ঘটনায় থানায় 19 জনের বিরুদ্ধে মামলা হয়েছে, বাকি আরও কয়েকজন অজ্ঞাত রয়েছে। আসামিদের মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, তারা এখন রিমান্ডে আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি ঘটনা শুনে খুবই হতভম্ব হয়েছি যে এমনটা আমরা কখনো আশা করি না যে এই দেশের পরিস্থিতি এমন হবে, এটা আমরা কখনো চিন্তা ভাবনা করতে পারিনি যে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে এবং বাংলাদেশ কাদের হাতে নিরাপদ থাকবে। সেই নিরাপদ থাকার মতো এখন কিছুই ভেবে পাচ্ছি না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলে বাংলাদেশ নিরাপদ না। যদি আবার নির্বাচিত সরকার হয়, তাহলে এই দেশের পরিস্থিতি কেমন হবে? আপনারা জানাতে পারেন কাদের হাতে আমাদের দেশটা বর্তমানে নিরাপদ থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।